ধন্যবাদ। হ্যাঁ, গত কয়েকদিন আগে কিন্তু পেঁয়াজের দাম হঠাৎ করেই ষাট টাকা কেজি হয়ে গেছিল, তারপরে আস্তে আস্তে একটু কমছে। এখন যা পেঁয়াজের দর তা দেখা যাচ্ছে যে আপনার পঞ্চাশ পঁচপান্ন এই ধরনের বিক্রি হচ্ছে। আর সবচেয়ে বড় কথা, পেঁয়াজের আমরা যেটা দেখতে পাচ্ছি যে পেঁয়াজ কিন্তু পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজ আছে, তবে এলসি বন্ধ হওয়ার কারণে পেঁয়াজের একটু ঊর্ধ্বগতি। আর একটা ব্যাপার আছে যে কুরবানি ঈদকে সামনে রেখে অনেক ক্রেতাই মনে করছিলেন যে পেঁয়াজের দাম বেড়ে যাবে, ফলে তারা পেঁয়াজ কেনার জন্য বেশি আগ্রহী হয়ে ওঠেন এবং বেশি আগ্রহী হয়ে ওঠার জন্য বাজার কিন্তু বাড়তে থাকে এবং বাজার বাড়তে বাড়তে সেটা পাইকারি চলে গেছিলো আপনার হলো ষাট টাকা কেজি, এখন আবার সেটা আবার কমছে, কমে এখন আবার পঞ্চাশ পঁচপান্ন বিভিন্ন ধরনের বিক্রি হচ্ছে। আর পেঁয়াজের দাম আরও আমরা মনে করছি যে কম থাকতো যদি মানুষের ভিতরে এই কেনার যে অভ্যাসটা, বেশি বেশি কিনবো, কিনে আমি কোনো অবস্থাতেই মানে বেশি দামে কিনবো না, এই যে একটা মানুষের আপনার হলো ভেতরের যে চাওয়া, এই চাওয়াটাই কিন্তু আসলে পেঁয়াজের দাম বাড়ার মূল কারণ। আমরা একটু কথা বলবো একজন পেঁয়াজ বিক্রেতার সাথে, উনি খুচরাই বিক্রি করেন, তবে পাইকারি উনি যা বিক্রি করছেন এবং খুচরা বিক্রি করছেন এই ব্যাপার নিয়ে আমি একটু কথা বলতে চাই যে আপনারা পাইকারি কিভাবে কিনছেন এবং খুচরা কী দামে বিক্রি করছেন, কেন দাম হঠাৎ করেই বেড়েছিল একটু বলবেন কি?
আসসালামু আলাইকুম। এর আগে দাম কম ছিল, হঠাৎ করে সাধারণ লোক কেনা আগ্রহ বেশি, আগ্রহ বেশি জন্যে পেঁয়াজে মনে দুইশো তিনশো চারশো টাকা বেড়ে গেছিলো। এর আগে আমরা পঁচপান্ন কিনে ষাট পর্যন্ত গেছিলো, মানে আগ্রহটা কমে গেছে দেখে বিদায় এখন মনে দুইশো টাকা কমছে, কেজিকে পাঁচ টাকা ষাট টাকা কমছে এখন।
আপনারা শুনছিলেন যে আসলে কেন কমলো, কমার পেছনে কারণটা একটাই, সেটা হলো যে আপনার ক্রেতা যারা বেশি বেশি কেনেন এই ক্রেতাগুলোর সংখ্যা কমে গেছে, ফলে বাজার আবার স্বাভাবিক হয়ে আসছে। তবে দাম যে এবার বাড়বে না খুব একটা, এটা কিন্তু আমরা বুঝতে পারছি পরিষ্কার, কারণ পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজ বর্তমানে মজুদ আছে। বগুড়া রাজাবাজার থেকে এই ছিল সর্বশেষ।